এখানে ফর্ম দিয়ে গেছে, তো সবাইকে দেয়নি।
না তুই পুড়ে ফেলবি আমার রুটি।
আলু সিদ্ধ।
এক মারবো না। Hey guys, good morning, welcome to my vlog. আটটা দশ, এইমাত্র ঘুম থেকে উঠলাম। এইমাত্র বলা ভুল হবে, মানে অনেকক্ষণ আগেই উঠেছি, কিন্তু একটু ফোন ঘাঁটছিলাম বলে লেট হয়ে গেছে। তো ভাবি একটু আগে উঠবো, একটু ভোরে ভোরে ওঠার চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছে না। আর প্রথম প্রথম না, এখনও হবে না। কদিন একটু ট্রাই করলে তারপরে আস্তে আস্তে একটু মানে ব্যাপারটা একটু হ্যাবিচিউড হবে, তারপরে হতে পারে। বেশ ঠান্ডা লাগছে এখানে, একটা কি এটা হয়েছে এখানে, বেশ ব্যথা আছে, একটা পিম্পল টাইপের হয়েছে। তো এখন যাই ব্রাশ ট্রাশ করবো, তো চলো বাইরে যাই দেখি। ব্রাশটাও একবারে নিয়ে যাই।
ও খাওয়ার ইচ্ছা ছিল না।
মা বাইরে কাপড় কাচ্ছে।
বলছি আমি বোন বাড়িতে গেছি, দুজনে ভালো হয়ে গেছে, কিন্তু এখনো খাইতে।
মুখটা ধুই, এখন অনেকটা লেট হয়ে গেছে। একটা দাদার সঙ্গে একটা টপিক আলোচনা করছিলাম, মানে এসআইআর এর বিরুদ্ধে, মানে কি ফর্ম ফিল আপ, অনেকটা অনেক রকম কাজ আছে। তো আমাদের এখানে ফর্ম দিয়ে গেছে, তো সবাইকে দেয়নি, তাদেরকে মানে আমাদের এখানে আমাকে দিয়ে, মানে আমাদের ফ্যামিলি তিনজনকে আমাদের দিয়ে গেছে। তো গাইস, মা রুটি বেলছিল, আমি একটু ভাবলাম যে আমি একটু চেষ্টা করে দেখি পারি কি না, মানে মায়ের মতো অত বলতে হবে না, তো একটু যাও চেষ্টা করে দেখি আসো।
রুটি বললাম না তুই পুড়ে ফেলবি আমার রুটি, অনেক করলি তো ফলে ফলে।
কি বাবা, দেখো দেখো ফুলছে,
উঠা এবারে, আবার উঠা, এরকম করে চাপতে হয়, ফোলা জায়গাটা একটু চাপতে হয়। হ্যাঁ এই
এটার অবস্থা দেখো। এটা প্রথমে করেছিলাম, তারপরে এটা প্রথমে করেছিলাম, তারপরে এটা করেছি, এই যে গোলও হয়েছে দেখো। সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। এদিকে বাইরেও গেছিলাম, মানে খেয়ালই নেই ফোনটার মধ্যে চার্জ নেই, ফোনে একদম চার্জ নেই, বারো পার্সেন্টের মতো চার্জ, ফোনটা চার্জে বসে। এখানে বসে একটু রোদ দেখছিলাম, ঠান্ডা লাগছে আর ঘরের ভিতরে। দেখো বাইরের রোদটা দেখো জাস্ট আজকে। গোপের এখানে একটা মানে ব্রণ টাইপের উঠেছে, কি ফালতু লাগছে দেখতে, পেকে গেছে পুরো। তো এই যে আজকে ব্রেকফাস্ট, এই তিনটে রুটি আছে আর সয়াবিন তরকারি আর একটা ডিমের পোচ। তো গাইস এখন এই এসআইআর এর ফর্ম ফিল আপ করছিলাম, মানে এর আগেও আমি করেছি কয়েকটা, মানে জেরক্স করে রেখেছিলাম, তো সেগুলো যদি ভুলভাল হয় পরে আবার যাতে ঠিক করতে পারি। তো এখন কয়েকটা একটু ভুলভাল হয়েছিল, তাই এখন আবার করছি। এরপরে বিএলওকে, আমাদের এখানকার যে বিএলও আছে তাকে দেখাবো, সে যদি বলে পুরো ঠিকঠাক, তারপরে গিয়ে ওটা আমি সাবমিট করবো। এই যে আমাদের বাড়ির লাড্ডু এখন রেডি হয়েছে। কোথায় যাবি তুই?
কোথায় যাবি? দেখবি কোথায় যাবি বল, একটু বলে দে।
বনবাড়ি।
হ্যাঁ, বনবাড়ি যাবি?
বনবাড়ি।
হ্যাঁ। ও, কে কে যাবি বল? হ্যাঁ
মা আর দিদুন।
হ্যাঁ, মা দিদুন। তো গাইস ঠান্ডা পড়ে গেছে, এখন এই ঠান্ডার সমস্ত জিনিসপত্র বার করা হচ্ছে এখানে। এই যে বার করলো ব্ল্যাঙ্কেট, তো এটা এখন আজকে রাত্রে এটা ইউজ করা হবে, এটাকে খাটে এনে রাখি। তো এই সমস্ত এখন বের করা হচ্ছে। আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো কদিন ধরে ভাবছিলাম বের করবো, রাত্রেবেলা না ঠান্ডা লাগে, দিনের বেলা অতটা মনে হয়, রাত্রেবেলা অনেক নোংরা হয়ে গেছিলো, একটু পরিষ্কার করে নিচ্ছি। স্নান করবো এখন, তাই ভাবলাম জুতোগুলো স্নান করার আগে একটু পরিষ্কার করে নিই, কারণ পরে আর হয় না। তো গাইজ এইমাত্র স্নান করে এলাম, এখন যাব ঠাকুর ঘরে, গায়ত্রী মন্ত্র গুরু মন্ত্র জপ করে তারপরে উঠবো। চলো এখন এই যে মা পুজো দিচ্ছে, মায়ের পরে তারপরে আমি বসবো। এই যে এখন বাবা বাঁধাকপির বড়া করছে, বাঁধাকপির তো নাকি? হ্যাঁ,
বাঁধাকপির বড়া।
আড়াইটা বাজে, এখন যাব ভাত খেতে। একটা মুভি দেখছিলাম কালকে রাত হাফ দেখছিলাম, আর এখন হাফ, আর একটুখানি বাকি আছে। কিষ্কিন্ধা মুভিটার নাম, খুব ভালো মুভি। তো এখন যাই ভাত খেতে যাই, খুব খিদে পাচ্ছে, চলো। তো এই যে গরম গরম বড়া করছে বাবা, গরম গরম বড়াই না ভাল লাগে, গরম ভাতের সঙ্গে এরকম গরম গরম বড়াই ভালো লাগে।
গরম হবে তো কমে যায়।
হুম, ভালো এটা। এই যে আজকে বেশি কিছু আইটেম নেই, এটা হচ্ছে গিয়ে ফুলকপির ডাঁটা, আলু, বেগুন এসব দিয়ে একটা চচ্চড়ি, আর এখানে আছে টক ডাল, মুসুরির টক, টমাটো দিয়ে মুসুরির ডাল, আর এখানটা আছে বড়া আছে।
আর আছে এখানে, আর টক ডাল টমেটো দিয়ে
এখন এই দিয়ে খাই, তারপরে খাওয়ার পরে তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে।
বড়িটা বল।
দুটো পঞ্চাশ খেয়ে উঠলাম, ভাবছি ফোনে ভিডিও এডিট করবো নাকি এখন মুভিটা দেখবো। খুব ইন্টারেস্টিং মুভি, মানে ভাবছি পরে দেখবো, কিন্তু মনে হচ্ছে না পুরোটা শেষ করে দিই। তো ওটাই কনফিউজ যে কোনটা করবো, আগের মুভিটা দেখবো নাকি আগে এডিটটা করবো। তো দেখা যাক কি করি। তো তারপরে একটু ঘুমোবো, একটু ঘুমানোর ইচ্ছা আছে, কেননা মাথাটা হালকা যন্ত্রণা করছে। যাক, দুপুরে ভিডিও এডিট করতে করতে কখন ঘুমিয়ে গেছিলাম, এইমাত্র ঘুম থেকে উঠলাম, এই ছটা বাজে যায়, অনেকটা লেট হয়ে গেছে। উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। কি গো, কি করো?
তো ফোন দেখি,
হ্যাঁ, কি দেখছো?
এই যে ব্লগ অন্য লোকের।
কিস? তো গাইস এখন আমি এসআইআর এর ফর্ম ফিল আপ করছিলাম, সকালেও করেছি কিছুটা, তোমাদেরকে দেখিয়েছি, মানে কিছুটা বাকি ছিল কয়েকটা, সবগুলো তো আর একসাথে হয় না, তো কয়েকটা দু তিনটা মানে আমার হয়েছিল আর মার বাবারটা করিনি, তো সেটা এখন বসে বসে করছি। আর এই যে এটা হচ্ছে এসআইআর এর ফর্ম, মানে দুটো করে কপি দেয়, একটা আমার ফিল আপ হয়ে গেছে, তো এটা হচ্ছে আরেকটা। তো এই পাশটা আমি ভালো করে তোমাদেরকে একবার ক্লিয়ার করে দিই। এই পাশটা হচ্ছে গিয়ে তোমাদের নিজেদের ডিটেলস হবে, মানে এখানে আছে আধার নম্বর, জন্ম তারিখ, যা যা তোমাদের ডিটেলস, মায়ের নাম, বাবার নাম, যা যা সব এখানটা দেবে। আর এই দুটো খোপ তোমরা ভালো করে শোনো, এইটা হচ্ছে একটু কনফিউজিং। এই দুটো খোপের মধ্যে এই খোপটা যে আছে এটা হচ্ছে দু হাজার দুইয়ের পরে যাদের নাম, মানে যাদের পরে বলতে যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, মানে আমার ধরো নাও আমার এখানে হচ্ছে আমার ডিটেলস হবে, মানে আমার ডিটেলস বলতে কি এখানে আমার বাবার পরিচয় হবে, ঠিক আছে। যেহেতু আমার নেই তাই আমার বাবার ডিটেলসে এখানটা হবে। আর যাদের ধর দু হাজার দুইয়ের নাম আছে তাদের তো তাদের এই পাশটাতেই হবে। আর এখানে অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, বিধানসভা ক্ষেত্রের নাম, এগুলো তোমার তোমাদের ওখানকার যা যা লিস্টে তোমরা পেয়ে যাবে, তো এখানে সেগুলো হবে। তো জানি না কতটা বোঝাতে পারলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। কিরে তুই চলে আসছিস বোনের বাড়ি দিয়ে? হ্যাঁ, কি খেয়েছিস ওখানে? হ্যাঁ
মোমো।
বস বস, উঠে বস, উঠে বস, বল। কি খেয়েছিস?
মোমো।
মোমো খেয়েছিস? আর আর কিছু খাসনি? বল, দুপুরে কি দিয়ে ভাত খেয়েছিস?
দুপুরে আলু সিদ্ধ দেওয়া
এক মারবো না, মাংস করছে আলু সিদ্ধ। হ্যাঁ, তোদেরকে তোদেরকে ইনভাইট করে আলু সিদ্ধ ভাত খাওয়াইছে, এক মারবো।
মাংস না।
বল, মাংস দিয়ে ভাত খেয়েছি দুপুরে, বল।
কাকে?
এই এখানে বল, ফোনের দিকে তাকিয়ে বল, বল মাংস দিয়ে ভাত খেয়েছি।
পুনুদের বাড়িতে গিয়ে।
সাড়ে দশটা বাজে খেতে বসলাম। সন্ধ্যার দিয়ে ব্লগটা করা হয়নি, সন্ধ্যার দিয়ে ফর্ম ফিল আপই করছিলাম, সেই কাজে একটু ব্যস্ত ছিলাম। তো এখন ভাত খাবো, মাংস হয়েছে, আর এই যে আমিও নিয়ে নিয়েছি, আর ডাল তো আছেই সকালের। তো এই যে মারা খাচ্ছে, তো এই দিয়ে এখন খাই। চলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম রাস্তার দিয়ে একটু হেঁটে আসি, সন্ধ্যার দিকে রাস্তায় বেড়ানোই হয়নি আজকে। পুরো শুনশান রোড, আর বেশ ঠান্ডা লাগছে। এতক্ষণ ঘরে বুঝতে পারিনি, বাইরে এসে বুঝতে পারছি সবাই ঘুমিয়ে পড়ছে, বাড়ি প্রায় অর্ধেক লোক ঘুমিয়ে পড়ছে। তো আমরা এইমাত্র খেয়ে উঠলাম। এই যে পাড়ার একটা ভাই এখন আসলো কাজ থেকে। এত লেট করলি?
হ্যাঁ, এই যে কাজ ছিল একটু।
এত লেট হলো আজকে? তো এখন দেখো একজনকে তো অন্তত পেলাম। তো এখন আমরা দুইজনই রাস্তায়, ও চলে যাবে বাড়িতে, দিয়ে আমি একটু রাস্তায় হাঁটাহাঁটি করে আমি ঘরে চলে যাব।
Hi guys.
বৃষ্টি হয়েছে নাকি? না, বৃষ্টি তো হয়নি, জল ছিটা দিয়েছে মানে বাবা। তো ব্লগটা এখন শেষ করবো, অনেকটা রাত হয়ে গেছে, জানি না কি দেখিয়েছি ব্লগের মধ্যে। তো অনেক দিন পর আমি লং ভিডিও শ্যুট করছি। শর্ট তো শর্টস ভিডিও করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে, অসুবিধা হয় না, কিন্তু লং ভিডিও অনেক দিন পর করছি তো একটু অসুবিধা হচ্ছে, একটা লজ্জা কাজ করছে ভিতরে। তো যাই হোক, আস্তে আস্তে সব কেটে যাবে, করতে করতে হ্যাবিট হয়ে যাবে। তো যাই হোক, ব্লগটা আর বাড়াবো না, রাত হয়ে গেছে। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার কালকে সকালে নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকের মতো বাই।